আমি Parvez Munshi এই মুহূর্তে আছি নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে। নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশন হচ্ছে বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার সর্বাধিক বা সবথেকে বড় যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশন নিউ করিমগঞ্জের সামনে দাঁড়িয়ে আছি। আজকে এমন একটি জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, আপনারা জানেন ভালো করে যে আসাম সরকার বিগত কয়েকদিন আগে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রেখে দিয়েছে। তারপর থেকে একদল করিমগঞ্জের পক্ষে এবং একদল শ্রীভূমির পক্ষে। তো অনেকের কাছে শ্রীভূমিটা ভালো লাগছে, অনেকের কাছে খারাপ লাগছে। কেউ কেউ ভাবছেন যে পুরানো নাম করিমগঞ্জের সাথে আমাদের আবেগ জড়িয়ে আছে, সুতরাং আমরা করিমগঞ্জের নাম পরিবর্তন মানি না। এ নিয়ে বিভিন্ন প্রতিবাদও হয়েছে, অনেকে জেলেও গিয়েছেন, অনেক জলগুলা বিতর্ক হয়েছে। তো আজকে নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে আজকের এই ভিডিও দেওয়ার মূল কারণ হচ্ছে, দেখুন এখানে যখন করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন হওয়ার পর একটা নামি দামি ক্লাব রয়েছে, লায়ন্স ক্লাব অফ করিমগঞ্জ। সেখানে তারা লিখেছে thank you visit again Lions Club of Karimganj, আর কি একটা লিখেছে 2025-26, যাই হোক। তো এই যে জিনিসটা, এটা হচ্ছে মানে মনে করুন ওরা স্বাগতম জানাচ্ছে করিমগঞ্জ জেলাতে, কারণ রেলওয়ে স্টেশনের সামনেই দেখুন, সামনে রেলওয়ে স্টেশন। অনেকেই রেলওয়ে স্টেশনে যখন নামেন তখন এই বোর্ডটা দেখবে এবং অনেকেই ভাবে যে আমি করিমগঞ্জ জেলায় এসেছি এবং করিমগঞ্জ নাম দেখে অনেকে মানে বুঝবে যেটা বোঝার। তারপর এটার প্রতিবাদে না প্রতিরোধে না এমনিতেই লাগিয়েছে আমি জানি না, তবে একটা জিনিস আমার লক্ষ্য হয়েছে। দেখুন এখানে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, welcome to Sribhumi Inner Wheel Club of Karimganj. তো এরা এটার প্রতিবাদে লিখেছে না শ্রীভূমি বোঝাতে চাইছে একদলকে। তো এখানে যখন করিমগঞ্জ লেখা হয়েছে এত সুন্দর করে, আরেকটা বোর্ড অন্য একটা ক্লাব টাঙ্গিয়ে দিয়েছে এখানে welcome to Sribhumi লেখে। এখন মানুষ মানে শ্রীভূমিতেও স্বাগত সবাইকে এবং করিমগঞ্জেও স্বাগত। যাদের করিমগঞ্জ পছন্দ তাদের জন্য লায়ন্স ক্লাব স্বাগত জানাচ্ছে, আর যাদের শ্রীভূমি পছন্দ তাদেরকে Inner Wheel Club of Karimganj তাদেরকে। তো এখানেও কিন্তু শ্রীভূমিতে স্বাগত জানিয়ে নিচে কিন্তু সেই Inner Wheel Club of Karimganj লিখে দিয়েছে। সেখানেও করিমগঞ্জ উল্লেখ আছে, এখানেও করিমগঞ্জ উল্লেখ আছে। সুতরাং করিমগঞ্জেও স্বাগত, শ্রীভূমিতেও স্বাগত। কার কোন নামটা পছন্দ বা এই সরকারের যে এই পরিবর্তনের যেটা নাম পরিবর্তনের রাজনীতি, সেটা নিয়ে আপনারা কীভাবে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।